শীতকাল আইসি পর্যন্ত পিকনিক খাদ্য বেকুনে দেখতে দেখতে আর তো বহুত দিন ধরে হয়তো মনে হদ্দে পিকনিক, কিন্তু এলে করে যে পিকনিক খাম পড়বে কোনোদিন কল্পনাও ন করে। আজ এই যে কেন কেন যায় পিকনিক খাই ফেললাম এখনো ভাবিতো না পারি। তো কিনলে পিকনিক খাইলাম পুরো ভিডিও তো ওনারা শেয়ার করি, পুরো ভিডিও জুড়ে ওনারা আনলো তখন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ ভালো আছি। তা যে চলে এসে ওনারা সদর বদর আফা ফারজানা আফা রাঁধুনে। তো এটা আজ আর একটা গ্যাস নাই, দুই দিন ধরে সিলিন্ডার গ্যাস শেষ হয়ে গিয়ে দেয়। হনো মিককে আর আশেপাশে গ্যাস পাওয়া হাজার টোটালি হনো মিককে গ্যাসের সাপ্লাই নাই। তো যেহেতু আর বাসার থাকে, এখন বাসা বাড়িতে এটা গ্যাস ছাড়া তো চলন একদিনও মুশকিল, যেহেতু ছোটো ছোটো তিনটা বাচ্চা আছে। এখন কি করছুম বুঝিন না পারি আরে ওনার বাইরে ফাটাই যে হালালা হরে আনি পেলাই আজ তো মুরগিও লই এসছি, কিলে মুরগি ফেলে ফলে মানে আর হন হতা হইতো ন, আমার তো মুরগি দিয়ে আর পাথাই ফেলাইব, তাহলে হয়ে যাচ্ছে মুরগি লই আনিবেন আর হালালা হরে লই আনিবেন। তো এখন যেহেতু আর চুলত মেজি রান্ধুম তাহলে ব্যাগ কিনা একত্রে গুছা গেছে লই আর বাই the way by union হালিয়ে কুড়ি লেখিলাম দে, কিন্তু রাঁধিন না পারি গ্যাসের লাই এত যে ভাগ্য খারাপ কি করছু মার। এখন সাতত মেজি চুলো জালে আর রান্না গরম করিব, তো সাতত যাইরে যেহেতু রান্ধন করিব এখন তো বারবার এখানে কাল লই যান সম্ভব না, এটা লাই আগদি ব্যাগ কিন গুছাই ফেলে ওনার বাইরে আগে লাহরে কিন কুড়াই লই তার মানে হারাই লই আচ্ছা যাই হোক। তো এটা ঈদে আর ব্যাগ কিন গুছ গাছ করে চইলে দুই আর লই ফেলাই একত্রে। আর চলে দুগুণ দেখে কে ডরাই না যাইন গই আর দুগুণ বান্না খাই হিন আর দুই বেলা রেন্দি দেয়, তাহলে বহুত জন মনে করবেন দে মানুষ নাই সাড়ে তিনজন দুগুণ কেন ভাত খাই। তো আই এটা মশলা বেকিন দিয়ে মাংস ইন মাখিয়ে লই ফেলে কিল্লাই এদিকুন মশলার বইম লই যেতে এটা বহুত সময় লাগিব, এতবার ওটা নামাই গমতে ওনারা আমার মতে শর্টকাট বুদ্ধি অ্যাপ্লাই করবেন বেকিনও সহজে চাইবেন হামসারা হয়ে যাবে গই। কারণ আদা রসুন তারপরে পেঁয়াজের কলি বেকিন ওরে হাম দিচ্ছে মেজি ছিল ইন লনের পরে জিরে তারপরে হলুদ দৈন্য লবণ জিন জিন দম পরিবার কি গুড়ি মশলা যে জেলে দিয়ে রাঁধন এরকম করে বেকিন দিয়ে আমি মাখিয়ে লই সুন্দর করিয়ে দেখুন না কালার দেখে আর কিন্তু কেঁচা খাই ফেলে তোমার হর কিন্তু ফ্রাই করে রাঁধিলে বহুত মজা হবো। তবে এখন আর ফ্রাই হাইতে না আর তখন করে আজ এক নদী পরিমাণ জুল দিয়ে রে কিল্লাই আজি রাঁধন পরিব এক তরকারি বাইনে নারালে যদিও রাঁধি কিন্তু ফল হলে তো বেশি জুল লাগিব, এটা এক নদী জুল দিয়ে রাজা আর তরকারি রাঁধন পরিব। তো এটা চলে এসে সাদর জিনিসপত্র ব্যাগ কিনলে এরা এটা ওনার বাইরে লাগাই দিয়ে দিয়েছিল তখন জ্বলনার হামত কিল্লাই হতে কিন হাম কেন মর থোয়ালত দিয়ে গরম পরে আমি মাইফা মানুষ একে হালা কষ্ট করি আর কইতাম। তো বই নলার হয় দিয়ে যারা শীতকালে পিকনিক টিকনিক খাইবার কে আলো বউ জামাই টামাই দিয়ে হাম করাইবে বুঝছো না, নিজে হালা হাম বেকিন করি করে জামাই আলোর বেশ খারাপ করে না দিবে। এলে মাঝে মধ্যে জামাই আলোর হাম করাইলে জামাই আলো সুন্দর সুন্দর করি এরে বহুত দুঃখ সরি দুঃখ দরদ বুঝিব। ওকে, তারপর ওই যে একটা হালালা করে দিদি চুলত আফিফা হাদ্দা আজকে পিকনিক করতেছি আমার অনেক ভালো লাগতেছে, আফিফের থেকে বলে অনেক খুশি লাগতেছে। তো ছোটো বল তো আসলে খুশি। তো আমি চিন্তা করি দিই আর যে বহুত দিন ধরে পিকনিক খাইতে ইচ্ছা আর শীতকাল এসে পর্যন্ত, কিন্তু মানে মেডি চুলোর রাঁধি হয় এক আইটেমের সবজি আনি, তারপরে ওরা ফাড়াত মেজি আর কাঁচামরিচ বাড়ি দেশি টমেটো দি বেশি করে ধন্য পাতা দিয়ে রে এক ডেকচি সবজি রাঁধি, তারপরে কাঁচামরিচ বাড়া দিয়ে রে মুরগি রাঁধি মাছ রাঁধি এরকম করে এরে মানে বহুত ইয়ার এই পিকনিক খাই পেলাই, কিন্তু মানে হানু হয় আসলে হেলা হেলা পিকনিক খাইতে ভালো না লাগে তাল্লাই। আর এই বছর শীত বেশি পড়ে তারা বাড়িতে নাও যায়, যার কারণে পিকনিক হানু হয়। বাড়িতে গেলে কিন্তু পিকনিক খাওয়া হয়, প্রতি বছর আর বাড়িতে বহুত বড় করে পিকনিক করে, আর ওর বাড়িতে করে আর বড় বাড়িতে করে, কিন্তু এবছর হনুমিকে ন যায়, ঠান্ডার কারণে যায়। তো পিকনিক খাইম করতে করতে আল্লাহ তালা হলম মারে দিয়ে হয়তো জারি যে দূর তাই দূর আল্লাহ ঠিক আছে মেরে চুলার আইন্দা আর খাবার গ্যাস নবানোর কারণে যায় এরা এই কারণে আর কি। মানে আজ দুই দিন ধরে টিয়া লইলে ঘুরাত দেয়, কিন্তু কোনো মিকেতুন গ্যাসের হনো বোতলে আনিন না পারে। এটা কিন্তু সাধারণ মে জিয়ারে দি হন সই লুকি সই ফুলে সি মাসাল্লাহ হইব কোনো সই নধরলে তারপর মেশা আর ধরে ভিডিব ও তো ভিডিও করে যদি মুখ খুঁজিতে তাহলে সই নধরে দেখাছত। তো ইন্দে আর বড় বন জ্বলার এত বেশি বাতাস চাদত কি হইতাম, মানে বাতাস হলে হনমত জ্বলাইতে নপারে, বহুত ততক্ষণ ধরে সময় লাগে।
আজকে পিকনিক খাইতে মন চাচ্ছে তাই।
আয়াত হদ পিকনিক কিল্লা হায় কি হারণে হায় আয়াতর ইনকফি উদ্যম করে আয়াতর হদ গ্যাস নাই দেয় তাহলে হয়তো গ্যাস না থাকলে কেন খাইতে হবে।
হ্যাঁ, তোমার মন চাচ্ছে না পিকনিক খাইতে? কেন? গ্যাস নাই, বুঝছো, গ্যাস নাই, সেই জন্য আজকে আমাদের পিকনিক করতে হচ্ছে।
আয়াত ছোটো মানুষের থেকে না বুঝে খুশি লাগে, কিন্তু কি হারানা রান্ধি কিল্লে রান্ধি হাফিজে হদ সাদত বই এরা ভাত খাইব। তাই মনে অন্ন পারি এরা এখন নিজে নিজে বই বইয়ের খেলা হাত দইজি আর বেকুনা মাশাল্লাহ হইবে না আয়াত মনে কিন্তু জিএন ফাইব এন লইয়ের খেলা খাই আর ফুয়া কিন্তু নজালাই ইয়েন মাশাল্লাহ হইবেন বেকুনা। তো এডক লাড়ি ফাইয়ে ইন লইয়ের বই বইয়ের সাদত খেলে আর রান্না আরা করির। কিন্তু শীতকাল যেহেতু রইতিন বাইরে বাই নিয়ামত ডৈক্য লাগে, কিন্তু রইতিন শীতকালে রইত কিন্তু সেই মজা। তো ইন্দি ফাইনালি অঞ্জলি যাক আলহামদুলিল্লাহ বাতাসত মেজিয়ে হস্ত করি এর অন্তরাইতে তেজি এখন চুলত মেজি বাদ দিয়ে দিই ভাত কিন্তু আর দুই বেলা একত্রে রাঁধি ফেলার, কিন্তু রাতে যেহেতু ঠান্ডা ছাতা তাই রান্না করার বহুত কষ্ট হয়ে যাবে গই। আর গ্যাস কয়েকদিনে ফাইয়ে না হইন্য পারি হয়তো দু একদিন লাগে তারা গ্যাস আসতে আসতে আরো। তো এটা বাতিন লারি দেয় আর বড় কেনা করে লারি সারিয়ে দেয়। এখন গটগড়াই নোড়ে যেহেতু চুলত বাতাস ধরে চুলে বারবার নিফিজার বারবার জ্বলম পরে তাহলে বহুত কতক্ষণ সময় লাগে। তা যে গো বুদ্ধি অনারালো শেয়ার করছুম দেখুন না বাতিন কিন্তু গটগড়াই উঠি বাতাস এজো পানি আছে। এই অবস্থাত কিন্তু আমি ভাত নামাই ফেলাইম এরকম করি I gas বাঁচা ফেললে ভাত রাঁধি। যে সময় সিলিন্ডার ইউজ করি আমি কি করি ভাত মানে চুলত দেওয়ানোর পরে ভাত যেন টাইমত বলক উড়ে টাইমত আমি ভাত নামাই ফেলাই, নামাইয়ার পরে কি হয় ভাতের পানি যাতে চলে টানি ফেলাই। এরপরে যখন বাতি নিকিনি করে ফুরত দিই মতন বহুত গ্যাস বাঁচি যায় গই। তখন ওরা বুদ্ধি ব্যবহার করতে পারবেন। আমি ভাতের দেখছি নামাই রাখি, নামাই রাখানোর পরে দিয়ে মুরগি দি পেলাই চুলত মেজিয়ারে তেল দি দিই, তেল দেওয়ানোর পরে দিয়ে এটা কি জানি ওই গুঁড়া গরম মশলা ইন দি দিই। তো এতক্ষণে গুস্ত কিনে ম্যারিনেট হয়ে গিয়ে ভালো করি এরা বহুত যেহেতু মাহি আছে বাতি এনে প্রায় এক ঘন্টা সময় লাগি গিয়ে এতক্ষণ গুস্ত এনে ম্যারিনেট হয়ে আনার পরে দিয়ে চুলত মেজে একখানা করে পেঁয়াজ দি দিই। যেখানে সময় মুরগি রাঁধিবার সময় কিন্তু এরকম করে কিনে পেঁয়াজ দিয়ে আর লাল করে লইলে কিন্তু মুরগির সুগন্ধি বেশি হয়। ওনারা এরকম করে ট্রাই করবেন, আশা করি আর ভালো লাগিব। আর ফারজানা আফা রেসিপি মানে সহজ সরল অবুঝ রেসিপি। আচ্ছা তো এর এখন আর কি যে মুরগি এখন দি দিম পেঁয়াজ নিকিনে ভাজা ভাজা করছি, খুব বেশি ভাজা করি না পারি কিল্লা এই চুলের অবস্থা তো বুঝতে লাগবেন, বেশি বেশি ভাজা করতাম তাহলে আর বহুত সময় লাগিব। অলরেডি দুইটা আড়াইটা বাজে গিয়ে এখন ফলতে খিদা লাগি ফল হাঁদের সকালের নাস্তা বারত তো নানিয়ে খাবাই।
তো এখন মুরগি দিয়ে দিই, মুরগি দিয়ে এখানে কেন ভালো করে লাড়াচাড়া করে দিম। চুলাইব যেহেতু চুড়ো মিকেইব ভাঙা চূড়া চুলো, এখানে তাহলে বেশি লাড়াচাড়াও করি না পারি, হালকা হাতে ইশারায় লাড়াচাড়া গরম পরে লইট্টা মাছ রাঁধিলে যেরকম হালকা লাড়া দম পরে, আর তাজি মুরগি হালকা লাড়া দম পরে লইট্টা মাছের মতো করি আরে তখন দিয়ে এরম ভালো করে লাড়াচাড়া করে দিই, মশলাপাতি যাতে সুন্দর করে লাগিয়ে যাবই। আর এখন করছিলাম যে বাড়ি দুই এর ফানি, ওনারা হন হন রান্না করবে সময় এরকম বাড়ি দুই এর ফানি যেন আর কিনি কমেন্টত জানাবেন। এরকম পানি দিলে কিন্তু তরকারির মজা দুই গুণ বাড়ি যায় গই। আর দুইয়ে ফানি বাড়ি দুইয়ে ফানি এগিয়ে নাই সবসময় কিন্তু ইউজ করে ওনারা আর ফেরত ডাহানা যে ডাহন ডাহনা হইতে পারি। তারপরে এটা আলুর দাইতে বহুত ভালো হচ্ছে, ফলও দূরে দূরে হচ্ছে, বাতাসও বহুত ভালো হচ্ছে। আলুর মধ্যে আর আলু নারকানা করে দুই আর দম পরিব। আর ওরা বুড়ো হয়ে দিছে আর কিনি করে ফানি দম ইন দুই দি, তারপর ওরা জগৎ ফানি ডালি দিয়ে এখানে আলু ইন দুইলে আলু ইন দুইলে আলু ইনও দি দিও। নতুন আলু দিয়ে কিন্তু মুরগি দিয়ে রাঁধতে কিন্তু সেই মজা লাগে, বহুত মজার জিনিস নতুন আলু দিয়ে মুরগি। তো এই বছরের প্রথম খাই দি নতুন আলু দিয়ে, এর আগে খাই দি পুরন আলু দি। তবে আরেকটা জিনিস নতুন আলু আনতে কেন জানি মানে যাত্রা রাঁধে এত ভালো লাগে, দুই বেলা তাহলে আর ভালো না লাগে, শক্ত শক্ত হয়ে যায় গইয়া থালাই। তো এখন যেহেতু ফল আহিব তাহলে বেশি করে আলুও দিই মুরগিও দিই, কিলা গ্যাস সন্তান ইত্যাদি হই না পারি, তাহলে তরকারি কেন বেশি করে রাঁধি ফেলে না এক বেলার এক বেলার করে রান্না করি, দুই বেলা রান্না খুব কম করি। কিলাই মানে দূরে রাঁধি হন মতো রাতির মতো এরকম করি আর রাঁধি আর কি, কিন্তু রাতি আর তার কান টাটকা রান্না গরম পরে কেন জানি আর আর কান ব্যাড হ্যাবিট এই অভ্যাস কান কেন চেঞ্জ করছুম আর কান হয়ে দিম চাই দুই বেলা একত্রে রান্না কেন করে করছুম, মানে যেরকম করে রান্না করি না কেন হাতে মানে প্রতি হাতে একখান যদি টাটকা কিছু নকরি ধরনের একখান ভর্তা একখান শাক এরকম মনে কিছু নকরলে মনের ভিতরে সুসুমুসি লাগে। এই অভ্যাস চেঞ্জ করিবার আর টেকনিক জানা যাবেন খেলে সিলিন্ডার গ্যাস বেশি খরচ হয় হাতে কারণে মানে বহুত জনতা বলে গো বোতল আনিলে এক মাসের কাছাকাছি যায়, কিন্তু আত্মে আঠারো দিনের তুমি বেশি না যায়, আঠারো দিন উনিশ দিনের তুমি বেশি না যায়। তো কি করিলে গ্যাস কম যাবে চাই আর কেনা করি এর বুদ্ধি দিম চাই, বুদ্ধি বোর্ড দিলে অ্যাপ্লাই করি কিন্তু তারপরেও এত বেশি গ্যাস যায় নবুঝিলাম। তবে আমি ঘরত নাস্তা বানাই বেশি নাস্তা খাই, রুটি পরোটা নাস্তা বেশি বানাই আর খাই ঘরত, হয়তো এই কারণে গ্যাস কম যায়, কিন্তু অন্য দিক দিয়ে সেভ করি আর কি। তো আর মুরগি রান্না গিয়ে গুয়ের পরে বাইনে দিয়ে দিই, বাইনে রাঁধি দিছে আমার দিন হালিয়ে কুড়ি রেখে দিই, কিন্তু রাঁধি না পারি দেখান হালা হালা গিয়ে কে আবার ফুসি গিয়ে বলে মনে করার জন্য এখানে হসে এরকম গিয়ে গুদি রায় কিন্তু হন জিনিস নষ্ট নকরি তাহলে হালাই সমস্যা নেই, হাড়ি রাঁধি বেলায় লইলাম এখানে হালা গিয়ে এদের অসুবিধা না হয়ে ফেলাইতে জুম। তো এর এটা মুরগি দিয়ে আলু দিয়ে রাঁধি দেখুন এক সাগর পরিমাণ জোল দিয়ে এটা কিলা আর আফিফ তারা জোল ছাড়া হানা হাই না পারে, তারা তো যথেষ্ট জোল লাগে, বিশেষ করে আর আবার আফিফ হতে আয়াতে তো না হাই জোল, আয়াতে হাইতে ফোয়ানা ফোয়ানা ভাত। তো আর ফলত তো কিন্তু বহুত বুক লাগিয়ে অলরেডি সাড়ে তিনটা বাজে গিয়ে গুই বাতাস দই যেতে তাহলে রান্না করতে বহুত বেশি সময় লাগিয়ে। তো আমি ঘরত লই যারে চলে এসছি। এখন এরা এখন ফলের ভাত দি দিম, ফলের ভাত দি দি পেলাম ভাতের প্লেট প্লেট আরো বড় হয়ে যায় রান্না করে এসতেছে প্লেট প্লেট বেকিন দুই আর রাখি পেলাই কিলাই আর ফুয়ারা হইলে করে কিন্তু ছোটো মানুষ খেয়াল করে না পারে, কিন্তু হইলে কিন্তু যেখানে হাজ করে দেয় মাসাল্লাহ। তো এরা ভাত বাড়িয়ে লই ভাত বাড়িয়ে লওয়ানোর পর দিয়ে আয়াত হদ্দা আমাকে পুরো সবগুলা ভাত দাও, সবগুলা ভাত মানে বেশি করে ভাত দিতাম, তো আর আয়াত ভাত খাতে অল্প করি আর এখন প্লেট মেজি ভাত দি বালা করি আর ইয়া করি আর দিই, কিন্তু ভাত নাতে হম করিব আবার ভাতে দুন ভাত না খাইব নষ্ট করিব। তো মুরগি চিকেন খাইব, চিকেন বলতে গেলে আয়াতে লেগ পিস চিকেন হয়।
তো আয়াতরে দিয়ে দিলাম লেগ পিস, লেগ পিস দিয়ে দেওয়ানোর পরে তারপরে দিয়ে আলু দিয়ে দিলাম আর জুল দিয়ে দিই, জুল দিয়ে আর আয়াত কিন্তু বেশি জুল না খাইব, তাই অল্প করে এর দিয়ে জুল। আর মুরগি একদমই ঝাল নয়, যেহেতু বাচ্চা হলে কুচি মনে হাইতার মতো করে এর রেন্দি নয়। ফলের হাতে কি হয় মাত্রা এত বেশি কিতা লাগে আয়াত হাতে লেগ পিস না খাইব আর একটা না খাইব। আর ঘরে দিয়ে সব সময় হয় মানে জিয়ান দিই আমি না আর একখান জিয়ান রেখমি লাগিব দে। তো ফলের ভাত দেওয়ার পর আই আর ভাত লই গরম গরম ইসা মাছ দি বাইন রান্দি, তারপর গরম গরম ভাত আর লই লই দেখবো কি ফুটকা মরিচ মানে বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ দিয়ে তো সিরি সিরি ভাত খাইতে এন মজা। এটা বাইন সিরি লওয়ানোর পরে দিয়ে রাত বোম্বাই মরিচ না ভাতর লো মাখিয়ে আর হসালি লই ভাত তো এন গরম। এই হানা এবার যে মজা হতটা ইতারে যারা হানার প্রেমিক আছেন তারাই বুঝিবেন। মরিচিব কিন্তু সেই লেভেলের জাল হাইয়ের একদম আর সুগুদু মুগুদু ধোঁয়া বাইরের। তাজের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব।